শোনো, তোমরা রিয়েলিটি বোঝো? বাস্তবতা, বাস্তবতার মতো তিতা, বিচ্ছিরি, বীভৎস, ভয়ঙ্কর এরকম জিনিস আর কিচ্ছু হয় না। যখন তোমরা সম্পর্কে আছো, সামনের মানুষ তোমাকে জামাই, বউ, জান, আত্মা, সোনা, পাখি, ময়না, কলিজা কত কিছু বলে একেবারে ঢলে ঢলে পড়তেছে তোমারই উপরে, সেই মানুষটা ঠিক আবার আরেকজনের সাথে এই একই কাজ করতে 2 সেকেন্ডও লাগবে না তার। এই জিনিসটা কি তোমরা জানো? আসলেও 2 সেকেন্ড লাগে না। এই যে রিলসে, বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন বইতে, উপন্যাসে, মুভিতে, সিরিজে যে দেখায় না যে হচ্ছে ভালোবাসা একবারই হয়, এই অনুভব একবারই আসে, যাদের মধ্যে আসে তাদের, হ্যাঁ এই কথাটা সত্যি। ভালোবাসার অনুভবটা খুব নিখাদ অনুভব, খুব খাঁটি অনুভব। যারা অনুভব করে তারা দ্বিতীয়বার পারে না। কিন্তু সবাই তো নিখাদ অনুভব করে না, সবাই তো মানুষ না। বেইমানের বাচ্চা দিয়ে আশেপাশে বোঝাই। আর যারা এই জিনিসগুলো বারবার মুখে বেশি বেশি বলে যে না তুমি আমার সব, তুমি আমার হ্যান, তুমি আমার ত্যান, তোমারে ছাড়া আমার চলবে না, পারবো না, এরা সবচাইতে বেশি এই কাজটা করে জানো। অতএব মুখে যারা বেশি ভালোবাসার বুলি আওড়ায় তাদের থেকে সাবধান। এরাই পরবর্তীতে তোমার উপরে এখন যে বুলিগুলো প্রয়োগ করতেছে ঠিক একই রকম বুলি এরা আরেকজনের সাথে দেখাবে, এই একই রকম নাটক এরা আরেকজনের সাথে করবে। অতএব তুমি এইগুলোতে ভুলো না, যা দেখো যা করো যেটুকু বিশ্বাস কর্মের উপরে করো, মুখের কথার উপরে না। জাস্ট এটাই হচ্ছে কথা।